গায়ে হলুদ কমপ্লিট করে আমি এখানে রেডি হতে বসলাম থুবড়ো খাওয়ার জন্য। দিদিও চলে এসেছিল সময় মতো আমাকে সাজাতে, আর এখানে আমাকে সবাই মিলে রেডি করাচ্ছে, যদিও বা মেকআপ এখনো কমপ্লিট হয়। আর এইদিকে আমার একটা ফ্রেন্ড আমাকে নেল পলিশ পরিয়ে দিচ্ছে। আসলে এত তাড়াহুড়োর মিডিলে না আমি নেল পলিশ পরতেই ভুলে গিয়েছিলাম, আর এখন যদি না পরি লাস্টে ভুলেই যাব। আর এইদিকে আমি হাফ রেডি হয়েইছি, আর ওই দিক থেকে আমার বর বলছে আমাকে একবার লুকটা দেখাও। আমি তো ভেবেছিলাম সারপ্রাইজ রাখবো, তবে সারপ্রাইজটা থাকলো কোথায়। যাই হোক, আমি এখানে ফুল রেডি হয়ে নিয়েছি। আর চলো তোমাদেরকে আমি ডেকোরেশনটা একবার দেখাই। এত সুন্দর করেছিল, আমার প্রত্যেকটা ডেকোরেশন ভীষণ ভালো লেগেছে। এটা হচ্ছে আমার ফাইনাল লুক, কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর সবাই মিলে এত সুন্দর থালা সাজিয়েছিল, জানো তো আরো অনেক কিছু দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু হাতে সময় একদম কম। গেস্টরাও আসতে শুরু করে দিয়েছিল, যার কারণে আমি থুবড়ো খেতে বসে গিয়েছিলাম। আর সবার লাস্টে মায়েরা খাওয়ায়, যার কারণে মায়ের সাথে একটা ছোট্ট ক্লিপস এখানে অ্যাড করলাম। আর জানো লাস্টে আমরা প্রচুর নাচানাচি করেছিলাম এইখানে নিচে এসে, সেটাও তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি শেয়ার করবো। তো মিনি ভ্লগ কেমন লাগলো জানিও।